Hello বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি vlog এ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর বুঝতেই পারছেন আজকে সানি ডে, মানে London এ আজকে সান উঠেছে, এটা অনেক বড় একটা ব্যাপার। তো এটার জন্য আমরা বেরোলাম, আমরা একটু পার্কে যাব, ঘোরাঘুরি করব, কারণ ওকে নিয়ে অনেক দিন বেরোই না। আর আর ঠান্ডার মধ্যেও বেশিরভাগ সময় বাড়ির মধ্যে কাটাচ্ছে। আজকে ভাবলাম আমরা একটু বেরোই, বেরিয়ে যাব পার্কে। পার্কে যথারীতি চলে আসলাম। আর আসার পরে যেটা হচ্ছে যে ওকে আমরা চাচ্ছিলাম একটু সান ওর গায়ে লাগুক, কারণ ভিটামিন ডি অনেক বেশি দরকার এই শহরে, কারণ এই শহরে ভিটামিন ডির অনেক অভাব, কারণ সান অর্ধেক সময় দেখাই যায় না। তো যাই হোক, আজকে সান উঠেছে, এটার জন্য পার্কে আসলাম ঠান্ডা থাকা সত্ত্বেও, যে ওকে কিছুটা অ্যাক্টিভিটি করাবো আমরা। বাইরে অনেক দিন হলো আউটডোরে প্লে করে না, এটার জন্য নিয়ে আসলাম। এই যে এর বাবা নিয়ে যাচ্ছে বাচ্চাদের প্লে গ্রাউন্ডে। এত সুন্দর এখানে পরিপাটি সব কিছু, আর মন ভালো করে দেওয়ার মতো প্রকৃতি। আমার খুব খুবই ভালো লাগে যখন আমার খারাপ লাগে বা আপসেট ফিল হয়, বাড়ির সবার কথা মনে পড়ে, মায়ের কথা মনে পড়ে, আমি ওকে বলি যে চলো আমরা একটু পার্কে যাই, গেলে হয়তো বা একটু খোলা হাওয়ায় মনটা মনে হয় ভালো হয়ে যাবে, এরকমটা মনে হয়। আর আমার খুব পছন্দের জিনিস হচ্ছে স্কাই। এখানে সান ওঠার পরে আকাশটা এত অদ্ভুত রকমের ভালো লাগে, আমি জানি না এটা কজনের হয়েছে। নীল আকাশ বিশাল, এত পরিষ্কার, মেঘ যদি না থাকে খুব খুবই সুন্দর লাগে। মনে হয় আমার আকাশের দিকে তাকালে এটাই মনে হয় যে এই পৃথিবীটা অনেক অনেক বড় একটা জায়গা। তো আমাদের বিভিন্ন কারণে মন খারাপ হয় না, অনেক খারাপ লাগা, অনেক অভিমান মনের ভেতরে অনেক জমে থাকে। তো এগুলো কিসের জন্য? এত সুন্দর একটা পৃথিবীতে এসেছি আমরা, আমরা ভালো জিনিসগুলো আমাদের মনের ভেতরে ধারণ করতে পারি। খারাপ এক্সপিরিয়েন্স, খারাপ সময়, এগুলো নিয়ে দেখা যায় আমাদের বেশিরভাগ সময়ই কেটে যায়। তো যারা আমার এই ব্লগটি দেখছেন তাদের উদ্দেশ্যেই কথা বলা, যে খারাপ এক্সপিরিয়েন্স বা আপনার সাথে কিছু খারাপ হলে সেটা নিয়ে যাতে আমরা সময় না কাটাই। আমাদের এই পৃথিবীটা অনেক সুন্দর, আর এই বিশাল পৃথিবীতে অনেক অনেক বড় জায়গা, কেন আমরা কোনো সামান্য মানুষের জন্য, একজনের জন্য নিজেকে গুছিয়ে রাখবো? এটা বলছি আসলে দেখি প্রতিনিয়ত চারপাশের মানুষগুলো এত প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে এবং প্রবলেম ফেস করে, এই অভিজ্ঞতা থেকে শেয়ার করা।
আর যেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়ের অ্যাক্টিভিটি, আমি যেটার জন্য এসেছিলাম পার্কে। এই যে আকাশের কথা বলতে বলতে স্কাই দেখা যাচ্ছে, ওরা দাঁড়িয়ে আছে। এ এত খুশি আমার মেয়ে, অনেকদিন পরে বাইরে অ্যাক্টিভিটি করতে এসেছে। আর ওর বাবাকে বললাম তুমি সবসময় সাথে সাথে থাকো, যাতে কোথাও পড়ে না গিয়ে ব্যথা না পায়। আমি এত ভয় পাই একে নিয়ে কোথাও গেলে, কারণ কখন কোথায় পড়ে যায় আমার মেয়ে ব্যথা পাবে। ওর বাবা যদিও বলে ওগুলো স্বাভাবিক, তাও আমার একটা চিন্তা থেকে যায়, তুমি যদি মেয়েকে নিয়ে এত বেশি আপসেট থাকো সবসময়, তাহলে তো ও কাজ করতে পারবে না, ও কিছু শিখতে পারবে না। সত্যিই তাই, এই বয়সে বাচ্চারা ছোটাছুটি করবে, খেলবে, এটা স্বাভাবিক বিষয়। আমার মতো যারা মায়েরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আসলে বাচ্চাদেরকে আমরা চাইলেও ধরে রাখতে পারবো না, ওরা খেলতে চায়, ওদেরকে ছেড়ে দিতে হবে। আর আমার মেয়ে যেহেতু নতুন হাঁটা শিখেছে, এটা আমার জন্য অনেক অনেক একটা কি বলবো আনন্দের ব্যাপার, সেই সাথে আর একটা টেনশনের ব্যাপার। কারণ নতুন হাঁটা শিখলে আপনি বাচ্চাকে কোথাও ধরে রাখতে পারবেন না, আর ঘরের ভেতরে যা আছে সব কিছু ওর চাই। এখন একটা পেন্সিল থেকে শুরু করে এভরিথিং ওর মানে অ্যাক্টিভিটির পার্ট, মানে যা কিছু দেখবে সব কিছুতে ওর কিউরিওসিটি। আর এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে হাঁটতে পারছে, এটা ওর জন্য আর একটা আনন্দের বিষয়। আর এখানে একটার পর একটা অ্যাক্টিভিটি করছে, ওর খুব পছন্দের এইটা, এই দোলনাটা অনেক বেশি পছন্দ করে। যখনই বসে, আমরা যখন ফিরতে চাই, কারণ বাইরে অনেক ঠান্ডা কিন্তু, আর এই ঠান্ডাটা আমরা ধরেন প্রথম প্রথম ও খুব এক্সাইটেড, ও বুঝতে পারছে না কখন ওর ঠান্ডা লেগে যাবে। তো আমি যেটা করি যে আমি বলি বেশিক্ষণ এখানে বসার দরকার নেই, চলো। ওর একটু ঠান্ডার সমস্যা আছে যদিও, অল্পতে ঠান্ডা লাগে, তাও মেয়ে অ্যাক্টিভিটি করলো। তারপর ভাবলাম যে এখন চলে যাই, অনেকক্ষণ হয়ে গেছে। আর যেতে যেতে দেখছিলাম এখানে অনেক অনেক বাচ্চা। এদেশে যদি একটু সান উঠে, এটা ওনাদের জন্য, মানে যারা ব্রিটিশ আছে বিশেষ করে, অনেক বড় একটা আনন্দের বিষয়। ঘরে কেউ বেঁধে রাখতে পারবে না, ঘর থেকে ওরা বেরিয়ে যাবে বাচ্চাদের নিয়ে, খাবার দাবার সব কিছু নিয়েই চলে আসে। আজকে অনেকক্ষণ ও খেলাধুলা করে নিল। আমি বললাম যে চলো এখন আমরা বাড়ি যাই। আর বন্ধুরা, জানি না আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্তই।